আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের অফিসে ছোট্ট একটা অনুষ্ঠান ছিল, যেখানে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং সবাই এখানে যে যার মতন করে এদিক ওদিক ছবি উঠতেছে এবং সবার সাথে কথাবার্তা বলতেছে। আমার এক কলিগ আমার ভিডিওতে এসে উঁকি মারল এবং বলল, ভাইয়া খুবই ভালো লাগতেছে। বিশেষ করে আমাদের অফিসটা দশতলা হইলেও উপরে দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা আসলে একটা বিল্ডিংয়ে দশতলা উপরে। দেখুন চারিদিকে কত সুন্দর করে গাছ দিয়ে গার্ডেন তৈরি করেছে। প্রত্যেকটা গাছই অনেক সুন্দর করে যত্ন করে রাখা হয়েছে, যেটা দেখে সবারই নজর কাড়ে। তাই এরকম জায়গাতে আসলে আসলে মনটা অনেক ভালো লাগে এবং ফ্রেশ হয়ে যায়। মাঝে মধ্যে এরকম জায়গায় সবারই একটু আসা প্রয়োজন আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।